সন্ধ্যা নামছে, বাড়ি যাচ্ছি এবং একটি পাখির ডাক শুনতে পাচ্ছি। আপনারা কি শুনতে পাচ্ছেন? পাখি উড়ে যাচ্ছে, পাখির আওয়াজ বেশ সুন্দর। ওই দেখা যায়, ওই যে পাখির আওয়াজগুলি কত সুন্দর, চমৎকার। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই যে দাঁড়িয়ে আছে লম্বা লম্বা বিল্ডিংগুলি, ওখানেই কোনো একটি বিল্ডিংয়ে আমার বাস। পাও পাখির সুন্দর ডাক নয় কি? আমার খুব ভালো লাগে পাখির কলকাকলি, নেচার এবং natural drinks, hundred percent natural. Okay, আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে, এনজয়।